তো আমি এখানে কাজ করতে যাই দেখছি যে বসুমতী গ্রুপের পক্ষ থেকে তারা নিজেদের দায়িত্ববোধের তরফ থেকে একটা চাপ অনুভব করেন। এটা আমি অনুভব করছি যে প্রজেক্টটা যথাসময়ে যত সুন্দরভাবে করা সম্ভব।
প্রতিটা বাটা এক্স এমপ্লয়ি ক্লাবের সদস্যদেরকে আমি অভিনন্দন জানাই।
আমরা অত্যন্ত আন্তরিকভাবে উন্নত নকশা প্রণয়নের মাধ্যমে উন্নত প্রযুক্তি ব্যবহার করে এবং সাধারণ মানুষের দৈনন্দিন ও নান্দনিক জীবন ব্যবস্থার কথা বিবেচনা করে এই প্রজেক্টের কাজ চলমান রেখেছি। আমরা বদ্ধপরিকর, আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রয়োগ করে আমরা এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে নান্দনিক এবং আধুনিক ও দৃষ্টিনন্দন স্থাপনা এখানে স্থাপন করব ইনশাআল্লাহ।